নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের কত সহজে সুজির halwa বানানো যায় সেই recipe টা আপনাদের করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই recipe টা কিভাবে বানাতে হবে। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এবার এটা দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি এক গ্লাসের মতন দুধ নিয়ে নিলাম। এটা 10-15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এবার কিছু dry fruits নিয়েছি, এগুলো একটু ভেজে নিতে হবে। একটু কিশমিশ নিয়েছি, একটু। এবার প্রথমে অল্প একটু ঘি দিয়ে দেবো। এবার এই কাজু, কিশমিশ আর আমন্ড বাদামটা একটু ভেজে নেব। গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে এই সময়। এবারে তুলে নেব। হালকা ভাজা হয়ে গেছে, বেশি কালো করে ভাজার দরকার নেই। এবারে আবার আমি এখানে 2-3 চামচ ঘি দিয়ে দেবো। এবারে চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। তো চিনিটা যতক্ষণ না গলছে একটু নেড়ে নিতে হবে। চিনিটা গলে গেছে। এবারে আমরা এই দুধ আর সুজির মিক্সচারটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে আরেকবার। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেছি আমি। কমিয়ে এটা ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এবারে দেখছেন তেল ঘিটা ছাড়া ছাড়া হয়ে গেছে, কড়াইয়ের গায়ে আর আটকাচ্ছে না। এবারে আমি দিয়ে দেবো একটু এবার এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে তারপরে পরিবেশন করতে হবে। এবার এটা নামিয়ে নেব। দেখছেন একদম ঘি বেরিয়ে গেছে। তো এইভাবে আপনারা এই সুজির halwa টা বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে। আর কত সহজে এটা হয়ে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা এই recipe টা করে খাওয়াতে পারেন। পুরো দানা দানা খুব সুন্দর হয়েছে।
দিয়ে দেবো একটু dry fruits. তো কেমন লেগেছে এই recipe টা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।